গর্ভবতী অবস্থায় কোন খাবার খেলে সন্তানের গায়ের রং ফর্সা হতে পারে? এ ধরনের প্রশ্ন হবু বাবা মায়েদের মনের মধ্যে আসেনি এমন বাবা মা খুঁজে পাওয়া বিরল, অথবা এই ধরনের ভিডিও অনলাইনে চোখের সামনে আসেনি এমনটাও হওয়ার কথা নয়। বাজারে নানান রকম কথা শোনা যায়। কেউ বলেন দুধ খেলে ফর্সা হয়, কেউ আবার জাফরান মেশানো দুধের কথা বলেন। কিন্তু আসলেই কি এমন কিছু খাবার আছে যা সন্তানের গায়ের রং ঠিক করে দিতে পারে? চলুন রহস্যের দরজা খুলে দেখি বিজ্ঞানের চোখে, আর সেই সাথে কিছু প্রচলিত ধারণার কথাও জেনে নেই। এক, সন্তানের গায়ের রং নির্ধারণের আসল কারণ। প্রথমেই জেনে রাখুন গায়ের রং ঠিক করে তিনটি মূল বিষয়। প্রথমত, জিনগত গঠন। বাবা মায়ের রং ও জিন যেমন হবে, শিশুর রং অনেকটাই তেমন হবে। দ্বিতীয়ত, মেলানিন নামক রঞ্জক পদার্থ, যেটি ত্বকে রঙের গভীরতা নিয়ন্ত্রণ করে। তৃতীয়ত, পরিবেশ ও আবহাওয়া, সূর্যালোক, তাপমাত্রা ইত্যাদির প্রভাবও পড়ে। তবে সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে গর্ভবতী মায়ের খাদ্যাভ্যাস শিশুর স্বাস্থ্যের পাশাপাশি ত্বকের গঠনে পরোক্ষভাবে প্রভাব ফেলতে পারে। তাহলে এবার দেখা যাক কোন কোন খাবারকে ঘিরে রয়েছে জনপ্রিয় ধারণা। এক, দুধ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গর্ভাবস্থায় নিয়মিত দুধ খেলে সন্তানের গায়ের রং ফর্সা হতে পারে। যদিও বিজ্ঞান একে সরাসরি মানে না, তবুও দুধ শিশুর হাড়, ত্বক ও কোষ গঠনের জন্য অত্যন্ত দরকারি। দুই, ডিম। দ্বিতীয় থেকে ষষ্ঠ মাস পর্যন্ত ডিমের সাদা অংশ খেলে শিশুর গায়ের রং উজ্জ্বল হয়, এমনটা বিশ্বাস করেন অনেকেই। তবে আসল পুষ্টি থাকে ডিমের কুসুমে, তাই কুসুম বাদ না দেওয়াই ভালো। তিন, আলমন্ড। ভেজানো বাদাম, বিশেষ করে আলমন্ড দুধের সাথে খাওয়া গেলে তা ত্বক পরিষ্কার রাখে এবং শিশুর ত্বকের পুষ্টি যোগান দিতে পারে। জাফরান, এই একটি খাবার ঘিরে যেন কিংবদন্তি গড়ে উঠেছে। মা যদি গর্ভাবস্থায় নিয়মিত জাফরান মেশানো দুধ খান, তাহলে সন্তান নাকি হয় ফর্সা আর ঝলমলে ত্বকের অধিকারী। এই বিশ্বাসটির পেছনে বিজ্ঞানী কেউই সায় দেয় না, তবে এতে ক্ষতি নেই বলেই অনেকে এটি মেনে চলেন। পাঁচ, ডাবের জল ও নারকেলের শ্বাস। ডাবের জল দেহ ঠান্ডা রাখে, হাইড্রেট রাখে, আর সাদা শ্বাসটি ত্বকের জন্য ভালো বলেই অনেকে বিশ্বাস করেন। ছয়, বেরি জাতীয় ফল, স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, এগুলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, ত্বকের কোষ রক্ষা করে, উজ্জ্বলতাও ধরে রাখতে সাহায্য করে। সাত, মৌরি ভেজানো জল। গর্ভবতী মায়েরা সকালে মৌরি ভেজানো জল খান। এটি শুধু বমিভাব কমায় না, বরং হজমও ভালো করে, যা পরোক্ষভাবে শিশুর স্বাস্থ্যের উন্নতি করে। আট, কমলা লেবু ও ভিটামিন সি যুক্ত খাবার। ত্বকের কোলাজেন তৈরিতে ভিটামিন সি অদ্বিতীয়।
কমলা লেবুর মতো ফলে তাই ত্বক হয়ে ওঠে ঝলমলে। তবে মনে রাখবেন, একজন শিশুর সৌন্দর্য শুধুমাত্র তার গায়ের রঙে সীমাবদ্ধ নয়। আসল সৌন্দর্য তার স্বাস্থ্য, তার মনন, তার ভবিষ্যৎ আচরণে। একজন মা হিসেবে আপনার দায়িত্ব একটি সুস্থ, বুদ্ধিমান ও ভালো মানুষ গড়ে তোলা। শুধু ফর্সা নয়, খাদ্য হোক স্বাস্থ্যকর, ভালোবাসা হোক নিঃস্বার্থ, আর সন্তান হোক আলোকিত, বাইরে নয়, অন্তরে দীপ্তিতে। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন অন্যদের সাথেও। আর এমনই স্বাস্থ্য ও গর্ভকালীন টিপস পেতে বিডি সিম্পল টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।